আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং শ্রোতা, স্বাগত জানাচ্ছি কৃষি ব্লগ ইউটিউব চ্যানেলের আজকের ভিডিও। আশা করছি টাইটেল এবং থাম্বনেল দেখে আজকের ভিডিও মূল টপিক বুঝে গেছেন। কৃষি ব্লগ ইউটিউব চ্যানেলের আজকের ভিডিও আমরা আলোচনা করব মুরগির বাচ্চা বা বড় মুরগির অনেক সময় দেখা যায় গলার অংশ কিংবা হচ্ছে খাদ্যনালীর এই সমস্ত অংশগুলো অনেকটাই ফুলে যায় এবং একদম কিন্তু গ্যাসের মতো একদম ফুলে যায় এবং বাচ্চাগুলোর শরীরের চেয়ে এই অংশগুলো অনেকটাই বড় হয়ে যায়। তো এই সমস্যাগুলো কেন হয় এবং এগুলোর সমাধানই বাকি, এই সমস্ত বিষয়ে আজকের এই ভিডিও বিস্তারিত আলোচনা করব। তো ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতেই থাকেন, আশা করছি আজকের এই ভিডিও আপনার উপকার আসবে। প্রথমে আলোচনা করি এই রোগটা কেন হয়ে থাকে বা মুরগির গলা এরকম কিন্তু ফুলে যায় কেন। মূল কথা, এটা কিন্তু তেমন একটা বড় রোগ নয়, এটা কিন্তু খুবই একটা স্বাভাবিক এক ধরনের রোগ বা একদম কিন্তু সিম্পলি এটা সমাধানও কিন্তু দেওয়া যায়। মূলত আমরা মুরগিগুলাকে বিভিন্ন মানের খাবার দিই, তার মধ্যে থেকে কিছু শুক্কা জাতীয় খাবার যেমন ধান, এরকম সমস্ত ধান কিন্তু আমরা অনেক সময় মুরগিগুলাকে খেতে দিই এবং এইরকম শুক্কা জাতীয় খাবার যখনই মুরগির বাচ্চাগুলা খায় বা বড় মুরগিগুলা খায় তখন পাকস্থলী বা গলার অংশের দিয়ে খাদ্যনালীর এইদিকে একটা ফুটো হয়ে যায় এবং সেই ফুটোর দিকে হচ্ছে যখনই বাচ্চাগুলা শ্বাস প্রশ্বাস ত্যাগ করে তখন সেই ফুটো দিয়ে হচ্ছে এরকম হাওয়াগুলা কিন্তু শরীরের চামড়া নিচে ঢুকে যায় এবং এরকম কিন্তু ফুলে যায়। তো বিশেষ করে গলার দিকটায় বেশি ফুলে থাকে এবং এই ফুলাযুক্ত স্থানটা কিন্তু আপনি হচ্ছে যে কোনো একটা সুই বা হচ্ছে যে কোনো একটা ইঞ্জেকশনের মাধ্যমে হালকা করে একটা স্থানে হচ্ছে একদম ফুটো করে দিবেন। তো অবশ্যই খেয়াল রাখবেন যাতে এমন একটা স্থান নির্বাচন করবেন যেখানটায় হচ্ছে ভিতরে কোনো রোগ বা খাদ্যনালী থাকবে না, এরকম কিন্তু একদম চামড়া একদম ক্লিয়ার চামড়া যেখানটা দেখবেন সেখানটা আলতো করে একটা ফুটো করে দিবেন এবং হাত দিয়ে ভালোভাবে হচ্ছে চাপ দিয়ে আলতো আলতো করে চাপ দিয়ে আপনি সেই বাতাসগুলো কিন্তু এই স্থান দিয়ে বা ফুটোযুক্ত স্থান দিয়ে হচ্ছে বের করে নেবেন। তো এরকম কিন্তু আপনি কয়েকদিন এইটা বের করতে হবে। তারপর যখনই এই খাদ্যনালী থেকে এই ছিদ্রটা হচ্ছে একদম বন্ধ হয়ে যাবে তখন কিন্তু এই সমস্যাটা আর দেখা দিবে না। আর এই সমস্যার কারণে কিন্তু কোনো ঔষধ বা মেডিসিনও ব্যবহার করতে হয় না। আপনি শুধু এই পদক্ষেপগুলো নিলেই আপনি এই মুরগির বাচ্চাটা কিন্তু সুস্থ হয়ে যাবে। বিশেষ করে এই সমস্যাটা হয়ে গেলে দেখা যায় বাচ্চাগুলো কিন্তু অনেকটাই দুর্বল হয়ে পড়ে, অনেকটাই কিন্তু সঠিকভাবে খাবার দাবার কম খায়। তো এটা কিন্তু সমাধান হয়ে যায়, আপনি কিছু পদক্ষেপ নেবেন এবং কিছুটা সময় দিয়ে আপনি এই বাতাসগুলো বের করে নেবেন। তো কৃষি ব্লগ ইউটিউব চ্যানেলের আজকের ভিডিও এই পর্যন্তই, দেখাবো অন্য কোনো দিন নতুন কোনো ভিডিও। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।